স্বাগতম। থেকে দেশান্তর যারা এই মুহূর্তে আমাদের লাইভ অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন তাদের প্রতি আমি আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করছি। অসংখ্য ধন্যবাদ। আমাদের লাইভ অনুষ্ঠানটি বাংলাদেশ সময় রাত্রি এগারোটা থেকে সম্প্রচারিত হচ্ছে। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে ফেলুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা আমাদের নিয়মিত লাইভ অনুষ্ঠানে সংযোগ হয়ে যান। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভাই ও বোনেরা, আজকের গুরুত্বপূর্ণ এই অনুষ্ঠানটিতে আপনাদের সামনে এসেছি দেশ যে সময়ে গভীর রাত্রিতে অত্যন্ত দুঃসময়ে দিন কাটা মুহূর্ত, প্রচণ্ড গরম শেষে ঠান্ডা ঠান্ডা অনুভব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এরকম সময়ে বেশি পরিমাণ কষ্ট হচ্ছে। আমাদের সবচেয়ে সমস্যা বেশি হয়েছিল যে প্রচণ্ড গরমে হাতে পায়ে বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণে চুলকানো এবং সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ থেকে দেশান্তর যারা সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন তাদের প্রতি আমার অনুরোধ, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নিন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভাই ও বোনেরা, আমাদের এই প্রোগ্রামটি যারা নতুন সদস্য অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নিন। সময়ের স্বাস্থ্যকথার আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস আমাদের সামনে প্রশ্ন করতে পারেন এবং আমরা সহযোগিতা করে থাকি। দ্রুততার সাথে যারা নতুন বন্ধু আছেন সাড়া দিয়ে ফেলুন এবং সময়ের স্বাস্থ্যকথার লাইভ এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে আপনাকে অত্যন্ত অত্যন্ত আন্তরিক অভিনন্দন ও শ্রদ্ধা জ্ঞাপন করছি। বাংলাদেশ সময় দশটা পঁয়তাল্লিশ মিনিট থেকে অনুষ্ঠানটি সম্প্রচারিত হচ্ছে এবং ভারতীয় এবং কলকাতা সময় দশটা পনেরো মিনিট থেকে দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভাই ও বোনেরা, যারা আমাদের লাইভ অনুষ্ঠানটি দেখে বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন সেই সমস্ত ভাই ও বোনেদের প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি।
বর্তমান সময়ে প্রচণ্ড বৃষ্টির কারণে আমাদের হাতে পায়ে কড়াই ঘা হচ্ছে এবং এই ধরনের সমস্যা জটিলতাকে দূর করার জন্য আমি খুব সহজ একটি টেকনিক পদ্ধতি আমরা বের করে ফেলেছি, যেটি আপনার অতি দ্রুত এই সমস্যার সমাধানের জন্য ভূমিকা পালন করবে। যাদের অতিরিক্ত বৃষ্টিতে হাতে পায়ে কড়ায় ঘা হচ্ছে, যাদের অতিরিক্ত পরিমাণ হাতে পায়ে চুলকানো এবং ঘায়ে অত্যন্ত সাদা ট্যাকট্যাকে অবস্থা সৃষ্টি হচ্ছে, তাদের জন্যই এই সুন্দর এবং নিনজা টেকনিকটি তুলে ধরব। তার আগে সময়ের স্বাস্থ্যকথার যারা নতুন সদস্য অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নিন। গৌতম কর্মকার ভাই লিখে ফেলেছেন একটি মেসেজ যে বস করা এরকম বস করা আর কিছু করণীয়, আমার ঠোঁটে বীজগণে বীজগণের মতো বস। ভাই ভালো করে একটু মেসেজটি লিখুন। আপনার মেসেজটি করার জন্য আপনাকে আন্তরিকভাবে অত্যন্ত শ্রদ্ধা জ্ঞাপন করছি। আপনার মেসেজটি একটু বুঝিয়ে বলুন যাতে করে আমরা মেসেজটি পড়ার মাধ্যমে সুন্দরভাবে অ্যান্সারটা করতে পারি। আপনার মেসেজটি করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যেটা বলছিলাম, প্রচণ্ড বৃষ্টির কারণে একটু বুঝিয়ে বলুন গোলা- গৌতম কর্মকার ভাই, আপনার মেসেজের উত্তর দেওয়ার চেষ্টা করব অবশ্যই। আপনার মেসেজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের কাছে। আমা- আমার ঠোঁটে বীজগণি বীজগণি দেখা যায়। হ্যাঁ ভাই, আপনার ঠোঁটের সমস্যা আপনি যেটা বলছেন, এই ঠোঁটের সমস্যার জন্য আপনি প্রথমত ঠোঁটে আঘাত লাগে এরকম কোনো কিছু করবেন না, শক্ত খাবার খাবেন না যেগুলো ঠোঁটে আঘাত লেগে ক্ষতিগ্রস্ত হয়ে ঠোঁটের উপরের চামড়া উঠে যেতে পারে। এরকম সমস্যা হলে এটা প্রথমত মেনে চলবেন। আর ঠোঁটের এই বীজগণে বীজগণি দেখা যায়, এর জন্য আপনি রিবোফ্লোবিন নামে একটি ট্যাবলেট আছে যেটি বাজারে কিনতে পাওয়া যায়। এই ট্যাবলেটটি আপনি গুঁড়ো করে সুন্দরভাবে সরিষার তেলের সাথে মিশিয়ে ঠোঁটে লাগিয়ে রাখবেন। এতে করে আপনার মুখের যে ঠোঁটে সমস্যাটি আছে আলসারের মতো, অ্যাপথাস আলসারের মতো অংশটি, এটি দূর হয়ে যাবে আশা করছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভাই ও বোনেরা, প্রচণ্ড বৃষ্টিতে যারা কষ্ট করছেন, হাতে পায়ে বিভিন্ন অংশে কেটে যাওয়ার মতো অংশ, থ্যাকথ্যাকে ঘা হয়ে গেছে, তাদের জন্য আজকে সুন্দর টেকনিকটি নিয়ে আসছি, যেটি তুলে ধরবো আপনাদের কাছে। সময়ের স্বাস্থ্য কথার মাধ্যমে আপনাদেরকে সেই সুন্দর টেকনিকটি শিখিয়ে দিচ্ছি। প্রথমত আপনি সুন্দর রূপে সরিষার তেল সুন্দরভাবে পায়ে এবং যে সমস্ত জায়গায় ক্ষত সেই জায়গায় লাগিয়ে রাখবেন। বাহিরে যাওয়ার প্রয়োজন হলে এতে করে পায়ে এবং হাতে পায়ে লাগিয়ে রাখলে আপনার শরীরে পানি ধরবে না, এতে করে আপনি সুস্থ থাকতে সহায়ক ভূমিকা পালন করবে। লিখেছেন, দাদা এই বীজগুলোই আমার ঠোঁটে ভিস্কিনের ভিতর, আমার ঠোঁটে ভিস্কিনের ভিতর। হ্যাঁ ভাই, আমি বুঝতে পারছি। আপনি এটি করবেন হচ্ছে যেটা বলছিলাম যে আপনি রিবোফ্লোবিন নামে একটি ট্যাবলেট আছে, এটি গুঁড়ো করে সুন্দরভাবে সরিষার তেলের সাথে মিশিয়ে লাগিয়ে রাখবেন। আর হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স ক্যাপসুল আপনি খুব সহজেই পেয়ে যাবেন। এটি সকালে এবং রাত্রিতে একটানা এক মাস খেলে আপনার এই সমস্যাটি অতি দ্রুত সেরে উঠবে। আর যে সমস্ত খাবার খাবেন না সেটি হচ্ছে শক্ত খাবার, যেগুলো মুখে, গালে, গালচিতে চাপ সৃষ্টি করে, এরকম খাবার চাবিয়ে খাওয়ার চেষ্টা করবেন না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভাই ও বোনেরা, দেশ থেকে দেশান্তরে যারা সময়ের স্বাস্থ্য কথার আমাদের লাইভ অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন তাদেরকে অত্যন্ত অত্যন্ত আন্তরিক অভিনন্দন ও শ্রদ্ধা জ্ঞাপন করছি। যারা আমাদের সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন তাদেরকে অত্যন্ত আন্তরিক মোবারকবাদ। তারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন এবং আমাদের এই চ্যানেলের সদস্য হয়ে যান এবং নিয়মিত আপডেট নিন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভাই ও বোনেরা, আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইব্রাহিম স্টুডিও লিখেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। অবশ্যই মেসেজের মাধ্যমে বলবেন। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই অবশ্যই অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আমি আছি আপনার পাশে এই সুন্দর সুন্দর প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়ার জন্য। অবশ্যই শালীন এবং মহব্বতের ভাষায় প্রশ্নগুলো করবেন। আছি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। ইব্রাহিম স্টুডিও, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি আমার নিয়মিত লাইভ অনুষ্ঠানে থাকবেন। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন এবং সময়ের স্বাস্থ্য কথার এক বিশাল বন্ধু ভান্ডারের ভিতরে সংযোগ হয়ে যান আপনিও। যে কথাটি বলছিলাম, প্রচণ্ড বৃষ্টিতে হাতে পায়ে কড়াই অত্যন্ত ঘায়ের সৃষ্টি হয়। এই ঘা সহজে সারতে চায় না। হাতে পায়ের এই ঘাকে দূর করার জন্য আপনারা আমরা সবাই অনেক বেশি কষ্ট পোহাতে হয়। এজন্য প্রথমতই সরিষার তেল সুন্দরভাবে উত্তম রূপে হাতে এবং পায়ে কড়াতে লাগিয়ে রাখলে এটি সহজেই পানি থেকে দূরে রাখতে সহায়তা করে এবং পবিসেপ দিয়ে নিয়মিত ধুয়ে ফেললেই এ রোগটি সহজেই মুক্তি হয়ে যায়।
ধন্যবাদ ইব্রাহিম ভাই, অসংখ্য ধন্যবাদ আপনার মেসেজ করার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইভ প্রোগ্রামে অনুষ্ঠানে আপনি এরকমভাবে সাড়া দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি অবশ্যই অবশ্যই আমাদের লাইভ প্রোগ্রামগুলোতে থাকবেন এবং আপনার লাইভ প্রোগ্রামের উপস্থিতি আমাদেরকে অনেক বেশি সাড়া দিয়ে ফেলেছে। অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভাই ও বোনেরা, যারা এখনো সময়ের স্বাস্থ্যকথার অনুষ্ঠানটি দেখেছেন অথচ সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। আমার দুই পায়ের মাঝখানে কেমন যেন সাদা হয়ে যাচ্ছে, এর আগে ফ্লুগাল ব্যবহার করেছিলাম এবং আবারও হয়েছে, কি করব? ভালো করে পরিষ্কার করি, তারপরে হালকা চুলকাই, কি করব? অসংখ্য ধন্যবাদ। তুষার নামে ভাই লিখে ফেলেছেন আমাদের লাইভ প্রোগ্রামে একটি গুরুত্বপূর্ণ তার এই প্রশ্নটি। অসংখ্য ধন্যবাদ। প্রথমত ভাই, আপনার হাতে পায়ের কড়াই কিংবা কুঁচকিতে কিংবা পায়ে হাতের যে সমস্ত জায়গায় আমাদের হাতের বাহুতে যেরকম চাপা অংশ আছে, এই যে চাপা অংশগুলো, এই যে হাতের চাপা অংশ, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। পায়ের, হাতের কনুই, হ্যাঁ, বগল, এই সমস্ত জায়গাগুলো বেশি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত হচ্ছে সাবান ব্যবহার করা যাবে না। আপনাকে আমাকে অবশ্যই অবশ্যই সাবান শ্যাম্পু ব্যবহার না করে আমাদেরকে পার্সোনাল হাইজিন, পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে বেশি গুরুত্ব দিতে হবে। তারপরে আপনি ফ্লুগাল ক্যাপসুল খেয়েছেন, খুব ভালো কথা, খেতে থাকেন। অন্ততপক্ষে এক মাস পরিমাণ সময় প্রতিদিন রাত্রিতে ফিফটি এমজি ট্যাবলেটটি একবার করে সেবন করুন নিয়মিত। আর এর সাথে একটি অ্যান্টিহিস্টামাইন ট্যাবলেট খেতে পারেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভাই ও বোনেরা, আরেকটি কথা বলছিলাম তুষার ভাই, আপনি এর পাশাপাশি একটি ক্রিম ব্যবহার করতে পারেন। সুন্দর একটি ক্রিম আছে, ক্লোটিম ক্রিম আছে, বাজারে পাওয়া যায়। এটি ব্যবহার করলে ভালো ফলাফল পাওয়া যাবে আশা করি। যদি ক্লোটিম না পাওয়া যায় তাহলে অবশ্যই আপনি আরেকটি ক্রিম ব্যবহার করতে পারেন, সেটি হচ্ছে ফানজিরাল এইসি আছে অথবা পেভিসন ক্রিম আছে, ভালো ব্যবহার করার জন্য এটি ব্যবহার করতে পারেন দুবেলা করে, খুব ভালো ফলাফল পাওয়া যাবে। এর পাশাপাশি আপনি ছোট কৃমির ওষুধ ছয়টি ডোসে সোলাস নামে বাজারে পাওয়া যায়, এটি ছয়টি ট্যাবলেট প্রতিদিন সকালে রাত্রিতে কৃমিনাশক ওষুধের ট্যাবলেটের ডোজটি কভার করবেন। এতে করে আপনার শরীরটি কৃমি মুক্ত হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে, ছোটখাটো ছত্রাকের আক্রমণে যে আক্রমণটা হয় এই রোগটা থেকে আপনি মুক্তি পাবেন, হাতে পায়ে চুলকানো রোগটা ইনশাল্লাহ মুক্তি পেয়ে যাবেন, আরাম হয়ে যাবেন। যারা সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি দেশ থেকে দেশান্তরে দেখতে পাচ্ছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন এবং এখনো যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমাদের এই বন্ধু তালিকায় আপনি অ্যাড হয়ে যেতে পারেন। এবং এই মুহূর্তে দেশ থেকে দেশান্তরে যারা লাইভ অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন অবশ্যই আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ ও শ্রদ্ধা জ্ঞাপন করছি।
যারা আমাদের সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানে নিয়মিত থাকেন তাদের প্রতি আমাদের আন্তরিক অভিনন্দন। যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। প্রসেনজিৎ, আপনার প্রশ্নটি অলরেডি পড়ে ফেলেছি ভাই। শালীন ভাষায় প্রশ্ন করুন, অশালীন ভাষায় কোনো কিছু লিখবেন না। কেননা আমরা লাইভ অনুষ্ঠানে আসি আপনাদের সমস্যাগুলো সমাধান করার জন্য। যারা দেশ থেকে দেশান্তরে অনুষ্ঠানগুলো দেখতে পান তাদের অত্যন্ত অত্যন্ত আন্তরিকতার সহিত প্রশ্ন করা উচিত, কারণ আমরা আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্যই নিয়মিত অপেক্ষা করি। আপনার কারণে যাতে অন্য কারোর কষ্ট না হয়, আপনার কারণে যাতে অন্য কোনো ভাই এই ভিড়ের মাঝখানে প্রশ্ন করতে কষ্ট না হয়, তার উত্তরটা দিতে সময় না লাগে, সেজন্য আমরা চেষ্টা করি। তানভীর তানভীর চাষির লিখেছেন, আমার সর্দি অনেক বেশি হয়, সব সময় থাকে, ওষুধ খেয়েছি তারপরেও কমছে না, কি করণীয়? হ্যাঁ ভাই, আপনার প্রশ্নটি অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রশ্নটি করার জন্য। প্রশ্নটি খুবই ভালো। সর্দি বর্তমান সময়ে অনেক বেশি, এটির কারণটা কি আগে জানতে হবে। এর মেইনত কারণ হচ্ছে বর্তমান সময়ে আমাদের ভাইরাস, ব্যাকটেরিয়া, ফ্লুতে আক্রান্ত হয়ে, বার্ড ফ্লু, সোয়াইন ফ্লু, এরকম বহু ধরনের ফ্লু আছে, এগুলোতে আক্রান্ত হয়ে আমাদের নাক মুখ দিয়ে পানি, চোখ দিয়ে পানি ঝরা, এগুলো হচ্ছে সর্দি। সর্দিটা কমানোর জন্য আগে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে হবে। এজন্য আমাদের শীতের ঠান্ডার সময়ে যখন বৃষ্টি হয় তখন আমাদেরকে একটু সেফ থাকতে হবে। এছাড়াও এর পাশাপাশি আমাদেরকে অবশ্যই অবশ্যই কৃমিনাশক ওষুধের ডোজ কভার করতে হবে। এটা ডোজ কভার করলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। ঠান্ডা, সর্দি, কাশি এরকম সমস্যা পরেও যদি হয়ে যায় তাহলে আমরা একটি ট্যাবলেট খেতে পারি।